আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিয়াবাড়ির অংশে। তো আজকের ভিডিওতে থাকছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আবদুল্লাপুর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত কোথায় কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে এবং কি কোথায় কতটুকু কাজের অগ্রগতি বেড়েছে সেই সম্পর্কে আজকে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের দিয়াবাড়ির অংশের একেবারে পূর্ব অংশে। এই অংশ থেকে যদি আমরা একেবারে সরাসরি আশুলিয়া বেড়িবাঁধটির দিকে এক নজর দেখি, দেখতে পাচ্ছেন এই অংশে একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে কলমগুলো এবং কি উপর অংশে বসানো হয়েছে স্প্যান এবং তার পাশাপাশি অন্যান্য কাজগুলো যে চলমান রয়েছে অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে এই অংশে। দূর থেকে কিন্তু অনেকটাই সৌন্দর্য বর্ধন হয়েছে আসলে বেড়িবাঁধ এরিয়া। তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা একেবারে চলে এসেছি সরাসরি আশুলিয়া বেড়িবাঁধের যে তিনটি রাস্তা মোড় রয়েছে, আশুলিয়া বেড়িবাঁধের আবদুল্লাপুর থেকে আসা যে অংশটি রয়েছে এবং কি তার পাশাপাশি দিয়াবাড়ি থেকে আসা যে অংশটি রয়েছে সেই অংশের একেবারে মাঝ সেন্টার পজিশনে। এখানে যে মোড়টি রয়েছে মোড়ের অংশে কিন্তু উপর অংশে স্প্যান বসানো হয়েছে এবং কি কলমগুলো দাঁড়িয়ে আছে। কিছু অংশে দেখতে পাচ্ছেন এখনো উপরের ক্যাফের কাজ যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখনো বাকি রয়েছে এবং কিছু কিছু কলমের উপরে ক্যাফের কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে। যেগুলো সম্পূর্ণ হয়েছে সেই প্রত্যেকটি ক্যাফে কিন্তু খুব শীঘ্রই বসানো হবে স্প্যান। তো সামনে দেখতে পাচ্ছেন চারটি কলমের উপরে যে ক্যাফের কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু খুব জোরে সোরে চলমান রয়েছে। এই অংশ শুধুমাত্র এই চারটি ক্যাফেই বাকি আছে। তা আমরা এই মোড় থেকে সরাসরি চলে যাব একেবারে আশুলিয়া বাজার পর্যন্ত। সামনে থেকে কতটুকু কাজ শেষ হয়েছে সেটা একটু দেখব। তো এটা হচ্ছে একেবারে বাজার বাজারের একটু দক্ষিণ দিকে। এই অংশে কিন্তু রাস্তার দুই পাশে বালু ফেলে ভরাট করা হয়েছে। আপনারা জানেন যে আশুলিয়া বেড়িবাঁধ এখন আগে ছিল দুই লেন, এখন বর্তমানে কিন্তু এটা ছয় লেনের জন্য উন্নীত করার জন্য কিন্তু ভরাট করা হচ্ছে। দুই পাশে যে এক্সপ্রেসওয়ের দুই পাশে যে কলমগুলো রয়েছে সেই দুই পাশে কলমের মাঝ সেন্টারে যে অংশটুকু বাকি থাকবে সেই অংশে কিন্তু ল্যান্ড সার্ভিস কিন্তু করা হবে, যে ছয় লেনে উন্নীত করা হবে, আপনারা অনেকেই জানেন। তো উপরের অংশে কিছু কিছু অংশে যে স্পেনের উপর অংশে যে দুই পাশে রেলিং গুলো রয়েছে সেই রেলিং এর কাজ কিন্তু করা হচ্ছে। একই পাশাপাশি একই কারণে যে নিচের অংশে একেবারে স্পেনের নিচে অংশে কিছু কিছু এরিয়াতে এখনো ঢালাইয়ের কাজ করা হচ্ছে। আমি যে রুটটি ধরে হেঁটে যাচ্ছি এই রুটে কিন্তু নতুন মাটি ফেলে ভরাট করা হয়েছে বা তার পাশাপাশি বালু ফেলা হয়েছে। এই অংশ থেকে আমি সরাসরি আশুলিয়া বাজারের দিকে যাচ্ছি। এখানে অধিকাংশ এরিয়াতে কিন্তু স্প্যান বসা হয়েছে হাতের দুই পাশে, ডান পাশে এবং বাম পাশে। তো উপরে স্প্যানের যে উপরের অংশে যে মাছ এক একটি স্প্যান থেকে আরেকটি স্প্যানের যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টের কাজও কিন্তু একই সাথে করা হচ্ছে। তার পাশাপাশি রড বাইন্ডিং এমনকি রড জ্বালাই, ওয়েল্ডিং এমনকি অন্যান্য যে কাজগুলো রয়েছে সব কাজ কিন্তু একই সাথে একেবারে আবদুল্লাপুর থেকে আশুলিয়া বাজার পর্যন্ত পুরোটাই কিন্তু একই দরে একই দমে কিন্তু কাজ চলমান রয়েছে। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এটা হচ্ছে আশুলিয়া বাজারে এবং আবদুল্লাপুরের মাঝ সেন্টার পয়েন্ট পর্যন্ত। তো এই সেন্টার পয়েন্ট পর্যন্ত যে মাঝখানে দেখতে পাচ্ছেন স্পেন বসানোর জন্য নতুন অত্যাধুনিক মেশিন বসা বসানো হয়েছে উপরের অংশে। তো এখানে যে প্রতিটি ক্যাপের উপরের অংশে কিন্তু কাজ করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি ক্যাপে কিন্তু ফিনিশিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে একটি ক্যাপ, এটা নতুন ঢালাই করা হয়েছে। এই ক্যাপটি কিন্তু এখন ফাইনাল ফিনিশিং দিয়ে কমপ্লিট করে বের হয়ে যাচ্ছে। তার পরবর্তীতে কিন্তু স্প্যানগুলো বসবে। তো হাতের বাম পাশে কিন্তু আরো কিছু কিছু কলমের উপরে কিন্তু স্প্যান বসা বসানো হচ্ছে এবং কি কিছু যে রাউন্ড কলমগুলো রয়েছে সেই রাউন্ড কলমের উপরের অংশে ক্যাপের কাজ এখনো বাকি রয়েছে, যেখান থেকে আপনার ইউটার্ন নিয়ে সরাসরি উপরে উঠতে পারবে সে অংশে কিন্তু এখনো ক্যাপের কাজ বাকি রয়েছে। ডান পাশে এবং বাম পাশে, ডান পাশে এবং বাম পাশে দোনো পাশে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু কলমের কাজও কিন্তু কিছু বাকি রয়েছে। একই সাথে কিন্তু কলম এবং স্পেন দুটোটাই কিন্তু একসাথে কাজ করা হচ্ছে। তো আমরা চলে এসেছি একেবারে মাঝ পজিশনে, যেটা হচ্ছে আশুলিয়া বেড়িবাঁধের সেন্টার পজিশনে, যেখানে রয়েছে একটি ব্রিজ। সেই ব্রিজের হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন কলমের জন্য পাইলিং করা হচ্ছে। তো এই ব্রিজের দুই পাশে মোটামুটি একটি খালের মতো রয়েছে। এই খালটি দুই পাশে কিন্তু সর্বশেষ যে কাজগুলো রয়েছে আশুলিয়া বেড়িবাঁধের এই সর্বশেষ যে কাজগুলো রয়েছে সেই কাজের ভিতরে কিন্তু এখন কলম দাঁড়ার করানো হচ্ছে। কলমটি দাঁড়ানো হলেই কিন্তু উপরে যে ক্যাপের গাছগুলো রয়েছে সেই ক্যাপের গাছগুলো কিন্তু চালু করা হবে। তো আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু তার পাশাপাশি এখানে সবচেয়ে বড় একটি বিষয় হচ্ছে সেটা হচ্ছে যানজট। এখানে কিন্তু এই কাজের কারণে কিন্তু প্রচুর যানজট লেগে থাকে। তো আমি আজকে আমরা ঘুরে দেখলাম যে এখানে প্রচুর যানজট। তো দর্শক, আমরা আশুলিয়া বাজার পর্যন্ত পরবর্তী আরেকটি ভিডিওতে আমরা দেখাবো, কারণ কি পুরোটা জুড়ে কিন্তু এক ধাপে দেখানো যাচ্ছে না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।